প্রতীক জোশী গত ছটা বছর ধরে লন্ডনে একা একা দিন কাটাচ্ছিলেন। পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু মনের ভিতরে সবসময় একটা স্বপ্ন বুনছিলেন, নিজের স্ত্রী আর তিনটে ছোট ছেলে মেয়েকে নিয়ে বিদেশে একটা ভালো জীবন গড়ে তুলবেন। স্ত্রী কোমী ব্যাস, পেশায় ডাক্তার, আর বাচ্চারা তখনও ভারতে। প্রতীক প্রতিদিন কাজের ফাঁকে শুধু এটাই ভাবতেন, একদিন ওদের সবাইকে নিয়ে লন্ডনে আসবে, একসাথে একটা নতুন জীবন শুরু করব। অনেক কষ্টে হাজারটা কাগজপত্র, বছরের পর বছর অপেক্ষা, সব পেরিয়ে অবশেষে সেই দিনটা এলো। মাত্র দু'দিন আগে কোমী নিজের চাকরি ছেড়ে দিলেন। বাড়ির জিনিসপত্র গুছিয়ে রাখা হলো, আত্মীয়দের বিদায় জানানো হলো, আর সবার চোখে মুখে শুধুই নতুন জীবনের রঙিন স্বপ্ন। আজ সকালে পাঁচজনের সেই ছোট্ট পরিবার বুকভরা আনন্দ, আশায় ভরপুর মন আর নতুন সূর্যকে বরণ করার উত্তেজনা নিয়ে উঠল এয়ার ইন্ডিয়া একশো একাত্তর নম্বর ফ্লাইটে। লন্ডনের টিকিট কাটা, একমুখী পথ, ফেরার কথা নয়, এবার শুধু এগিয়ে চলা। একটা সেলফি তুলল সকলে হেসে জড়িয়ে, যেন নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে। সে ছবিটা পাঠালো আত্মীয় স্বজনদের, দেখো আমরা যাচ্ছি নতুন জীবনের খোঁজে। কিন্তু ভাগ্য বড়ই নির্মম, সেই প্লেন আর পৌঁছালো না, আকাশেই ভেঙে পড়ল, আর কেউ ফিরল না। এক মুহূর্তেই সব শেষ। একটা গোটা পরিবারের শত স্বপ্ন, হাজার রং, সমস্ত হাসি কান্না, সব কিছুই ছাই হয়ে গেল। এই ঘটনা আমাদের একটা গভীর সত্যি মনে করিয়ে দেয়, জীবনটা ভীষণই নরম, ভীষণই অনিশ্চিত। কখন কোন মুহূর্তে সব কিছু বদলে যায় কেউ জানে না। যা কিছু ভালোবাসো, যাদের জন্য বাঁচো, যাদের নিয়ে স্বপ্ন দেখো, একটাও নিশ্চয়তা নেই যে তারা আগামীকাল থাকবে। তাই যেদিনটা তোমার হাতে আছে, আজকের দিনটা সেটাকেই ভালোবাসো, মনের কথা বলো, প্রিয়জনকে জড়িয়ে ধরো, আর সুখের জন্য কালকের অপেক্ষা করো না, কারণ কাল যে আদৌ আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই।